দর্শক, এই যে চারপাশে ধান ক্ষেতের মাঝেই এখানে দেখেন কত সুন্দর একটি বিশাল বড় হিজল গাছ এবং এই গাছের ফুল পড়ে এখানে ড্রেন দেখেন লাল টকটকে হয়ে গেছে এবং কত সুন্দর ফুল ঝরে এখানে পড়ে আছে। আর এই যে দেখেন হিজল গাছ, আপনাদেরকে একটু দেখাই, অনেক বড় এই গাছটি, দেখেন কি বিশাল সাইজ। সচরাচর এরকম এত বড় গাছ অন্তত ফসলি জমির পাশে দেখা যায় না, এরকম ইরি ধানের যে জমি। তো এই গাছটি দেখে খুবই অবাক হলাম, এই জন্যই ভিডিওটি করা। দেখুন অনেক সুন্দর এবং গাছের নিচে ছায়াতলে বেশ আরাম বোধ করছি, ঠান্ডা হাওয়া বয়ে চলেছে।